আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। নভেম্বর মাসের সাতাশ তারিখ জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার সকল আপডেট তথ্য, যেটা তুরস্ক থেকে গ্রিস যাওয়ার, আফ্রিকার বিভিন্ন অঞ্চল ব্যবহার করে স্পেনে যাওয়ার এবং লিবিয়া, তিউনিশিয়া থেকে ইতালি যাওয়ার। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে আপনি জানতে পারবেন যে আপডেটটির অপেক্ষায় রয়েছেন আপনি। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো দিয়ে যাচ্ছি। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং আপনার কাছে যদি অভিবাসী বা শরণার্থী কোনো তথ্য থাকে তাও আপনি কমেন্টস করে জানাতে পারেন। আপনারা জানেন যে জীবন এবং জীবিকার সন্ধানে যে লোকগুলো ঘর ছেড়ে বেরিয়েছিল তাদের অপেক্ষায় বা তাদের প্রতীক্ষায় মাসের পর মাস, বছরের পর বছর পরিবারের সদস্যরা, কারণ উপার্জনক্ষম একজন ব্যক্তিকে ঘর থেকে বের করেছিল তারা লক্ষ লক্ষ টাকা দিয়ে বিনিময় এবং আরও ভালোভাবে বেঁচে থাকার জন্য। কিন্তু যারা দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে, নিখোঁজ থাকছে, অথচ তাদের পরিবারের সদস্যরা এখনও খুঁজে ফিরছে, সেই ইনফরমেশনগুলো জানার দরকার তাদের। আপনার কাছে কোনো ইনফরমেশন, কোনোখানে কোনো অভিবাসীর বিপদের অবস্থা, মৃত্যু, অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনা থাকতে পারে, যেহেতু ইউরোপের বিভিন্ন দেশে আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশির অবস্থান। কাজেই আপনার কাছে কোনো তথ্য থাকলেও আপনি কমেন্টস করে জানাতে পারেন, এতে করে অন্য একজন সঠিক ইনফরমেশনটি জানতে পারবে। শিয়া ফ্রাঙ্ক সর্বশেষ তাদের অবস্থান নিশ্চিত করেছে, যারা ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। শিয়া ফ্রাঙ্কের জন্য আপনার পক্ষ থেকে একটি welcome লিখুন। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে একটি বার্তা প্রচার করেছে, যেটি তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে তুরস্কের বিভিন্ন অঞ্চল ব্যবহার করে রেকর্ড সংখ্যক অভিবাসী গ্রিসে যাওয়ার চেষ্টা করে। গ্রিসের যেটি কাছে গিয়ে, মানে উপকূলের একবারেই কাছে গিয়ে নৌকাডুবির ঘটনা ঘটে। এই নৌকাডুবির ঘটনায় ছয়জন নাবালক ও দুইজন নারীর মৃত্যু হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী ছত্রিশ জনকে উদ্ধার করতে সক্ষম হয়েছে তারা, আট জনের মৃত্যু হয়েছে। আমরা তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি। তবে এই প্রতিবেদনে তারা নিশ্চিত করতে পারেনি যে অভিবাসীরা কোন জাতীয়তার ছিল। এদিকে আফ্রিকার বিভিন্ন অঞ্চল ব্যবহার করে ক্যানারি দ্বীপপুঞ্জে শরণার্থী আসা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। সর্বশেষ স্প্যানিশ কর্তৃপক্ষ সালভামেন্তো ম্যারিতিমো একটি ভিডিও ফুটেজ শেয়ার করেছে, যেখানে একটি বিপদগ্রস্ত নৌকা শনাক্ত করেছিল তারা, আপনারা দেখতে পাচ্ছেন আটলান্টিক সাগরে। এরপর এখানে তারা উদ্ধার অভিযান পরিচালনা করে, আর এই উদ্ধার অভিযান পরিচালনা করার পর এখানে টোটাল চুরাশি জন শরণার্থী শনাক্ত করে, যাদের উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে, যা স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এদিকে ওশান ভাইকিংস একটি জনপ্রিয় উদ্ধারকারী সংস্থা, আপনারা যারা এই তথ্য ইনফরমেশনগুলো জানেন বা দেখেন, আবারও ফিরে এসেছে ভূমধ্যসাগরে। বর্তমান তাদের অবস্থান এটা হচ্ছে মাল্টা কাছে মাল্টা এই অঞ্চলটিতে। সাধারণত লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলো এখানে বিপদে পড়ে, আর এনজিও সংস্থাটি এখানে অবস্থান করছে। নিঃসন্দেহে ভালো কিছু হবে, বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করবে এবং নিরাপদ ইতালিতে হস্তান্তর করবে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে আইতামারে নিশ্চিত করেছে তারা শরণার্থী উদ্ধার করার জন্য বর্তমানে অবস্থান করছে। আপনারা এখানে চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাল্টা, এখানে হচ্ছে তাদের অবস্থান, এটা হচ্ছে ইতালি। এই অবস্থান নিশ্চিত করেছে তারা তারা সর্বশেষ এক্স হ্যান্ডেলে। ইনশাল্লাহ ভালো কিছু হবে, শরণার্থী উদ্ধার করবে এবং ইতালিতে পৌঁছে দেবে। বর্তমান পরিস্থিতিতে গেমগুলো আল্লাহ না চায় কোনো ধরনের দুর্ঘটনায় পড়বে না, কারণ এনজিও সংস্থাগুলো এখানে অবস্থান করছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জের সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে দুটি নৌকা থেকে দুশো বিশ জন শরণার্থী তাদের উপকূলে এসে পৌঁছায়, যাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে। এক্স হ্যান্ডেলে সালভেন্তো ম্যার্তুমো এই প্রতিবেদনটি নিশ্চিত করে। এর সাথে আরও কিছু তথ্য ছিল যা এই অঞ্চলটি ব্যবহার করে বাংলাদেশিদের খুব একটা যাওয়ার তথ্য নেই আমাদের কাছে, যে কোন যে কারণে আমরা এগুলো আপনাদেরকে শুধু হেডলাইনটা বলার চেষ্টা করি, তবে শরণার্থী আপডেট দিয়ে যাচ্ছি। এদিকে সেওয়াজ সর্বশেষ তিনটি ইনফরমেশন একটি বার্তায় টুইট করেছে, যা এরই মধ্যে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনারা জানেন যে এর আগে তারা বিপদগ্রস্ত একটি নৌকার অভিবাসীদেরকে উদ্ধার করেছিল, যাদেরকে গতকাল নিরাপদেই ইতালি কর্তৃপক্ষের কাছে তারা হস্তান্তর করে। এখানে তারা তিনটি টুইট করার মূল কারণ হচ্ছে যে প্রথম যখন শরণার্থীদেরকে উদ্ধার করেছিল তখনই শরণার্থীর মৃত্যু, যে শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছিল নাবালক, শিশু, অসুস্থ নারী, তাদেরকে ইতালি কর্তৃপক্ষ নামানোর জন্য ষোলোশো কিলোমিটার দূরের একটি বন্দর নির্ধারণ করে দিয়েছিল। এরপর তারা এই অভিবাসীদেরকে অবস্থা খারাপ দেখে ইতালি কর্তৃপক্ষের কাছে আবারও আহ্বান জানায় তাদেরকে কাছের একটি বন্দরে নামানোর জন্য, কিন্তু ইতালি কর্তৃপক্ষ সেটি রিফিউজ করে বা বাতিল করে দেয় যে সুযোগ নেই। এখানে সিওয়াজ অমানবিক বা আরও বিভিন্ন তথ্য ইনফরমেশন যুক্ত করেছে। বর্তমান ইতালির ডানপন্থী সরকার অভিবাসীদের জন্য এই কঠোর বিধিনিষেধ জারি করেছে, যা সত্যি দুঃখজনক। এখানে এনজিও সংস্থাটি আরও অনেক তথ্য ইনফরমেশন যুক্ত করে বর্তমান ইতালির সরকার এবং তাদের ব্যবস্থাপনা কতটা অমানবিক বা কতটা মানবতা বিরোধী তা উল্লেখ করার চেষ্টা করেছে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি আরও একবার তা নিশ্চিত করেছে যে গ্রিসের উপকূলে গত তিন দিনে তিনটি নৌকা ডুবে গেছে এবং এই নৌকাগুলোতে রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু হয়েছে এবং রেকর্ড সংখ্যক অভিবাসী এখনও নিখোঁজ রয়েছে। অ্যালার্মফোন এই পরিস্থিতি নিয়ে একটি সতর্ক বার্তা প্রচার করেছে।
যে গ্রিস কর্তৃপক্ষ জানার পরেও এই শরণার্থীদেরকে উদ্ধারে এগিয়ে আসেনি, যেটি এই অঞ্চলটির জন্য দুঃখজনক ঘটনা। আলহামদুলিল্লাহ, নতুন একটি এনজিও সংস্থা ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য কাজ শুরু করেছে। এই শরণার্থী এনজিও সংস্থাটির জন্য আপনি welcome লিখুন। সর্বশেষ এক্স হ্যান্ডেলে প্রচার করা বার্তায় তারা নিশ্চিত করেছে যে তারা কাজ শুরু করেছে, যা নতুন নাম হচ্ছে সাফিরা। এখানে এনজিও সংস্থা সাফিরা বর্তমান ভূমধ্যসাগরে অবস্থান করছে এবং একই সাথে জিও ব্র্যান্ডস জেল খাটার পর আবারও ফিরে এসেছে শরণার্থী উদ্ধার করার জন্য। এর আগে জিও ব্র্যান্ডস যখন ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করে ইতালিতে নামানোর জন্য নিয়ে গিয়েছিল, তখন ইতালি কর্তৃপক্ষ বর্তমান সরকারের নিয়ম অনুযায়ী তাদের বিরুদ্ধে নানা অভিযোগে আটকে দিয়েছে, জেল জরিমানা হয়েছে। এই পরিস্থিতি কাটিয়ে জিও ব্র্যান্ডস আবারও শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। জিও ব্র্যান্ডসের জন্য আপনি মেনি মেনি thanks লিখুন, কারণ এই এনজিও সংস্থাটি অনেক জনপ্রিয় এবং ইতালি সরকারের চোখে চোখ রেখে কথা বলে। ইতালি সরকার যে মানবতা বিরোধী কার্যক্রম, শরণার্থী উদ্ধারে বাধা দেওয়া, এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে কঠোর বিধিনিষেধ, তারা তাদের লড়াই চালিয়ে যাচ্ছে আর প্রতিবারই তারা জিতেছে। মানে ইতালির আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, কিন্তু তারা আপিল করার পর জিতে যায়, যা অব্যাহত রয়েছে। কারণ ইতালি যা করছে তা শুধুমাত্র বর্তমান কঠোর ডানপন্থী সরকার প্রধান এবং তাদের দোসরদেরকে খুশি করার জন্য। এদিকে সার্ডিনিয়াতে সরাসরি একটি নৌকার সাতজন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ইতালির কোস্টগার্ড। এখানে এই অভিবাসীরা সরাসরি প্রবেশ করেছে, ইতালি কর্তৃপক্ষের কোনো সহযোগিতা নেয়নি। পরবর্তীতে তারা খবর পাওয়ার পর সেখানে যায় এবং তাদেরকে উদ্ধার করে হটস্পটে হস্তান্তর করে। এদিকে আন্তর্জাতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইরাল প্রতিবেদন হচ্ছে, লিবিয়াতে গেম দেওয়ার আগে তিনশো জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ার একটি বাহিনী। আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট গাদ্দাফি সরকার পতনের পর ইতালির বিভিন্ন স্থান বিভিন্ন গ্রুপ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। সর্বশেষে ট্রিপল ফোরের একটি আর্মি বাহিনী দ্বারা এই অভিযান চালানো হয় এবং তিনশো শরণার্থীকে আটক করা হয়। তবে এই প্রতিবেদন তারা নিশ্চিত করেনি যে কোন জাতীয়তার কতজন রয়েছে। যেহেতু একটি অভিযানে তিনশো জন আটক হয়েছে, তার মানে সামনে আরও অভিযান হবে। আর অভিবাসীদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে যারা লিবিয়াতে গেম দেওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন, আর যে সকল মাফিয়া দালাল গেম দেবে তাদেরকেও সতর্ক করতে হবে। যুক্ত থাকুন আমাদের সাথে নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখার জন্য।